হ্যালো my dear friend, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলো আমরা আজকে বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত আলোচনা ও গবেষণার মাধ্যমে বোঝার চেষ্টা করি। চলো শুরু করা যাক। আজকের বিষয় আমি আলোর দিশারি। আমি আলোর দিশারি। আলো হচ্ছে জীবন ও সত্যের প্রতীক। আলো ছাড়া যেমন পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে, তেমনি মানুষ আলো হারালে পথ হারায়। আমি যদি আলোর দিশারি হই, তবে আমি হব মানুষের জন্য সত্য, ন্যায় ও আশার প্রতীক। আলোর দিশারি মানে এমন এক পথপ্রদর্শক, যিনি আধার সরিয়ে মানুষের মনে আলো জ্বালান। আমি সেই আলো হয়ে মানুষের হৃদয় জাগ্রত করব সত্যের বাণী। জীবনের প্রতিকূল পরিস্থিতিতে আমি মানুষের সাহস জাগাব। আমি হারানো মানুষকে পথ দেখাব, ক্লান্ত প্রাণে নবশক্তি যোগাব। অসত্য, অন্যায় ও অন্ধকার যতই প্রবল হোক, আমি তার সামনে অটল হয়ে দাঁড়াব। আমার আলোয় অন্যায়ের পরাজয় ঘটবে এবং সত্যের বিজয় হবে। হতাশার অন্ধকারে আমি আশার আলো হয়ে উঠব। মানুষ যখন ভেঙে পড়বে, আমি তখন বলবো, ভয় পেও না, তুমি পারবে। আলোর দিশারি শুধু নিজের জন্য আলো জ্বালায় না, সে অন্যের জীবনেও আলো ছড়িয়ে দেয়। তাই আমি মানবতার আলো ছড়িয়ে দেব, মানুষকে ভালোবাসতে শিখাব। আমি বলবো, আলো ভাগ করলে তা কমে না, বরং আরও বেড়ে যায়। অতএব বলা যায়, আমি যদি আলোর দিশারি হই, তবে আমি মানুষের জন্য হব অনুপ্রেরণা, ন্যায়ের শক্তি ও সত্যের প্রতীক। আমার আলোয় মানুষ খুঁজে পাবে নতুন জীবন, নতুন স্বপ্ন ও নতুন দিশা।